অসাধারণ একটা পারফিউম নিয়ে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো অসাধারণ একটা পারফিউম, এটা হচ্ছে এক্স ব্র্যান্ডের ডার্ক টেম্পারেশন চকলেট ফ্লেভারের একটি পারফিউম। এই পারফিউমটা একটা অসাধারণ ফিলিং দিবে আপনাকে, এবং যখন এটা মানে এতটাই ছোট, আপনি আপনার যারা আপুরা আছেন তারা আপনাদের ব্যাগে ক্যারি করতে পারেন। এছাড়াও যারা ভাইয়ারা তারাও ইউজ করতে পারেন। এই এক্স ডার্ক টেম্পারেশন চকলেট ফ্লেভারের এই পারফিউমটা অস্থির। এটার সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 400 টাকা। আপনারা অবশ্যই মেয়াদ দেখে কিনবেন। আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর এবং ঠান্ডা চকলেট ফ্লেভারের। তো আপনারা ইউজ করে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এজন্য একটা ভালো পারফিউম আপনাদের সাথে সাজেস্ট করলাম। আমিও এটা ইউজ করি, অনেক ভালো, অনেকক্ষণ লং লাস্টিং করে। এখন বর্তমান যুগে অনেক সেন্ট আছে যেগুলো ইউজ করে আপনারা বেশিক্ষণ এটার ঘ্রাণ পান না, অল্প কিছুক্ষণ পরে এটা ঘ্রাণ পুরোপুরি ফুরিয়ে যায়। তো আপনারা এই ডার্ক টেম্পারেশন চকলেট ফ্লেভারের এটা ইউজ করতে পারেন। এটা অসম্ভব ভালো কাজ করবে আপনাদের জন্য। এটা অনেকক্ষণ আপনাদের 48 আওয়ার ঘন্টা, 48 ঘন্টা আপনাদের এটা মানে এটা ঘ্রাণ দিবে। তো 48 ঘন্টা পরে এটা আস্তে আস্তে কমে যাবে। তো এই ঠান্ডা ফ্লেভারটা অনেক ভালো লাগে, আপনারা ইউজ করতে পারেন। নারী পুরুষ দুজনেরই উভয়ই এরা ইউজ করতে পারে। তো অস্থির একটা ফ্লেভার। আর আমি মনে করি এই ফ্লেভারের মানে অনেকের যে মানে কড়া গন্ধ ভালো লাগে না, যে ঘ্রাণগুলো সহ্য করতে পারে না, তারা এই ফ্লেভারটা ইউজ করতে পারেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। তো দামটা 400 টাকা একবার বলেছি, তো আপনারা অবশ্যই মেয়াদ দেখে কিনবেন। এবং এটা দেশের বাইরে বলে ভালো, বাংলাদেশে রপ্তানি করে, রপ্তানি করে তারপরে আবার যারা যেই কোম্পানিগুলো রপ্তানি করে তাদের নাম থাকে, অবশ্যই দেখে বাছাই করে ভালোটা কেনার চেষ্টা করবেন, ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে ভালো পাবেন আশা করি। এটা দেশেও এমন হয়ে থাকে। তো সুন্দর একটা কন্টেনার, কালো, ভালোই লাগে আমার কাছে, প্রেস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।